আজকের এই বিশেষ আলোচনায় আমরা রবার্ট গ্রিনের বিখ্যাত আর অনেকে বলেন বেশ বিতর্কিত বই ক্ষমতার আটচল্লিশটি সূত্র থেকে তেরো নম্বর সূত্রটা নিয়ে একটু গভীরে যাব। সূত্রটা শুনতে বেশ সোজাসাপটা, যখন কারো কাছে সাহায্য চাইবেন তখন মানুষের দয়া বা কৃতজ্ঞতার ওপর ভরসা না করে বরং তাদের নিজেদের স্বার্থের জায়গায় আবেদন করুন। আমাদের হাতে গ্রিনের বইয়ের এই অংশটা তো আছেই, সাথে কিছু বিশ্লেষণও। আমরা আজ বোঝার চেষ্টা করব কেন এই নীতিটাকে ক্ষমতার দুনিয়ায় এতটা মানে কাজের বলে মনে করা হয়, কেন শুধু আবেগ বা ধরুন নৈতিকতার কথা বলে বা পুরনো সম্পর্কের দোহাই দিয়ে সাহায্য চাওয়াটা প্রায়ই প্রায় ব্যর্থ হয়, বিশেষ করে যখন অন্য পক্ষের হাতে ক্ষমতা থাকে। গ্রিন তো মনে করেন আমরা যেভাবে সাহায্য চাই তার গোড়াতেই গলদ আছে।
ঠিক বলেছেন। এই সূত্রের একদম কেন্দ্রে আছে মানুষের মনস্তত্ত্বের একটা হয়তো একটু কঠিন বাস্তবতা। গ্রিন যেমন তার বই জুড়েই দেখানোর চেষ্টা করেছেন, দেখুন, বেশিরভাগ মানুষ কিন্তু সে জেনেই হোক বা না জেনেই হোক নিজেদের প্রয়োজন আর স্বার্থ দিয়েই চালিত হয়। যখন কেউ সাহায্য চায়, সাহায্যকারী তো শুধু আর্জিটা শোনে না, সে মনে মনে একটা হিসাবও কষে যে এতে আমার কি লাভ, আমার সময় বা ধরুন আমার রিসোর্স, এগুলো দিলে আমি কি পাব? অথবা উল্টোটাও ভাবে, সাহায্য না করলেই বা আমার কি ক্ষতি।
হুম, অবচেতন মনে হলেও এই হিসাবটা চলে।
একদম। এই ভাবনাটা হয়তো সবসময় খুব স্পষ্ট হয় না, কিন্তু এটা কাজ করে। তাই গ্রিন বলছেন কি, যদি সরাসরি সাহায্যকারী স্বার্থের জায়গাটাতেই হিট করা যায়, আবেদনটা করা যায়, তাহলে কিন্তু সাড়া পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটা কোনো আবেগের ব্যাপার নয়, এটা একটা স্ট্র্যাটেজি, কৌশল।
তাহলে গ্রিনের যুক্তি অনুযায়ী আমরা সাহায্য চাওয়ার সময় প্রায়শই যে ভুলটা করি সেটা হলো আমরা নিজেদের অসুবিধার কথা বলি, আমাদের উদ্দেশ্য কত মহৎ সেটার গল্প করি।
হ্যাঁ,
কিন্তু যার কাছে সাহায্য চাইছি তার নিজের কি লাভ হবে এতে? মানে সেই আসল প্রশ্নটা হয়তো আমরা তুলেই না। আমরা ধরে নিই সে ভালো মানুষ, তাই সাহায্য করবে বা পুরনো দিনের কথা ভেবে এগিয়ে আসবে।
একদম। আর গ্রিনের বিশ্লেষণটা ঠিক এই পয়েন্টেই খুব শার্প। তিনি বলছেন, দেখুন, যারা খুব পাওয়ারফুল পজিশনে আছেন তারাও তো তাদের নিজস্ব চাহিদা, ইচ্ছা আর স্বার্থের একটা গণ্ডির মধ্যেই আছেন, তাই না?
তো বটেই।
যদি সাহায্যপ্রার্থীর কথায় তাদের নিজেদের জন্য কোনো সুবিধার ইঙ্গিত না থাকে, তাহলে তারা তাকে হয়তো একটু মানে দুর্বল ভাবে, অথবা ভাবে এ আমার সময় নষ্ট করছে।
করুণা বা কৃতজ্ঞতার আবেদন, গ্রিনের মতে এগুলো অনেক সময় অন্যের ওপর একটা বোঝা চাপিয়ে দেওয়ার মতো শোনায়।
একটা মোরাল প্রেশার তৈরি করে হয়তো।
ঠিক, একটা নৈতিক চাপ। আর মানুষ তো স্বাভাবিকভাবেই এই ধরনের চাপ এড়াতে চায়। তাই ক্ষমতার যে জটিল খেলা, যেখানে সবাই নিজের জায়গাটা ধরে রাখতে বা বাড়াতে ব্যস্ত, সেখানে এই আবেগের আবেদনগুলো নির্ভরযোগ্য কৌশল নয়। কিন্তু এখানে একটা প্রশ্ন ন্যাচারালি আসে যে মানুষ কি তাহলে শুধুই স্বার্থপর? মানে দয়া, মায়া, সহানুভূতি বা ধরুন কৃতজ্ঞতাবোধ, এই যে মানবিক ব্যাপারগুলো, এগুলোর কি কোনো ভূমিকাই নেই?
গ্রিনের এই তেরো নম্বর সূত্রটা কি একটু বেশি সিনিক্যাল শোনায় না? একটু হতাশাবাদী?
প্রশ্নটা খুব স্বাভাবিক এবং জরুরিও। দেখুন, গ্রিন কিন্তু এই মানবিক গুণগুলোর যে অস্তিত্ব আছে সেটা অস্বীকার করছেন না। তিনি এটা বলছেন না যে মানুষ কখনো নিঃস্বার্থ কাজ করে না, তা তো করেই।
আচ্ছা।
বরং তার ফোকাসটা হচ্ছে ক্ষমতার প্রেক্ষাপটে কৌশলগত কার্যকারিতা। মানে যখন আপনাকে কৌশলগতভাবে কারো কাছ থেকে সাহায্য আদায় করতে হবে, বিশেষ করে এমন কারো কাছ থেকে যিনি আপনার চেয়ে শক্তিশালী বা ধরুন যার সাথে আপনার খুব গভীর ব্যক্তিগত সম্পর্ক নেই, তখন এই তেরো নম্বর সূত্রটাই সবচেয়ে কার্যকর রাস্তা।
মানে সিচুয়েশনটা বুঝতে হবে।
অবশ্যই। আবেগ, নৈতিকতা এগুলো হয়তো খুব কাছের সম্পর্কে বা পারিবারিক ক্ষেত্রে বা ধরুন অন্যরকম পরিস্থিতিতে কাজ করে, কিন্তু যেখানে ক্ষমতার সমীকরণ আছে, যেখানে স্বার্থের একটা লেনদেন বা হন্দানিকে হওয়ার সুযোগ আছে, সেখানে গ্রিনের মতে ব্যক্তিগত স্বার্থের আবেদনটাই সবচেয়ে পাওয়ারফুল আর নির্ভরযোগ্য কৌশল। এটা হতাশাবাদী কিনা তার চেয়ে বড় কথা হলো এটা বাস্তবসম্মত কিনা। গ্রিন মনে করেন এটাই রিয়ালিটি।
আচ্ছা, এই ব্যাপারটা আরও একটু পরিষ্কার হতে পারে জোসেফ ডুভিনের ঘটনাটা দিয়ে। গ্রিনের বইতে আছে এটা। শিল্পকর্ম ব্যবসায়ী ডুভিন, তিনি চেয়েছিলেন আমেরিকার তখনকার অন্যতম ধনী অ্যান্ড্রু মেলনকে তার ক্লায়েন্ট বানাতে। মেলন ছিলেন সাংঘাতিক রাশভারী, গম্ভীর প্রকৃতির লোক। ডুভিনের মতো আর্ট ডিলারদের সাথে কথাই বলতে চাইতেন না। কাজটা একরকম অসম্ভব মনে হচ্ছিল। আর মজার ব্যাপার হল, ডুভিন কিন্তু মেলনের কাছে গিয়ে আর্টের প্রতি ভালোবাসা বা ধরুন দেশের প্রতি তার দায়িত্ব এসবের কথা বলেননি। তিনি জানতেন মেলনের মতো লোকের কাছে ওসব কথা খুব একটা মানে পাত্তা পাবে না।
হুম
পরিবর্তে গ্রিন যেমন লিখেছেন, ডুভিন কয়েক বছর ধরে খুব গোপনে মেলনের লাইফস্টাইল, তার অভ্যাস, পছন্দ, অপছন্দ, এমনকি তার মনের গভীরে থাকা ভয়গুলো নিয়েও রীতিমতো গবেষণা করেছিলেন। মানে লোকটার সাইকোলজির একটা ম্যাপ বানাচ্ছিলেন যেন।
ঠিক, একটা প্রোফাইলিং করছিলেন।
হ্যাঁ, প্রোফাইলিং। বোঝার চেষ্টা করছিলেন ঠিক কোন বোতামটা টিপলে মেলন সাড়া দেবেন। আমার তো মনে হয় ডুভিনের সবচেয়ে বড় চাল ছিল মেলনের ভেতরে যে একটা উচ্চাকাঙ্ক্ষা আর অমরত্বের সূক্ষ্ম ইচ্ছা, সেটাকে ধরতে পারা।
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। ডুভিন এখানে তেরো নম্বর সূত্রের একটা বলতে গেলে ক্লাসিক প্রয়োগ করেছিলেন। তিনি মেলনের সাইকোলজিটা খুব ভালো করে বুঝেছিলেন এবং এমনভাবে নিজেকে আর নিজের প্রস্তাবটাকে তুলে ধরেছিলেন যেটা সরাসরি মেলনের ব্যক্তিগত স্বার্থ আর গভীর আকাঙ্ক্ষার সাথে মিলে যায়। এটা কিন্তু শুধু আর্ট বিক্রি করার ব্যাপার ছিল না। ডুভিন বুঝেছিলেন মেলন চান ইতিহাসে তার নামটা থেকে যাক। তিনি এমন কিছু করতে চান যা তাকে অন্যদের থেকে আলাদা করবে, হয়তো তার যে বিজনেসম্যান পরিচয় তার বাইরেও একটা বড় পরিচিতি দেবে।
রাইট, লিগেসি তৈরি করা।
Exactly, legacy. তাই ডুভিন তাকে শুধু ছবি কেনার কথা বলেননি, তিনি তাকে আমেরিকার জন্য একটা ন্যাশনাল গ্যালারি তৈরির বিশাল স্বপ্ন দেখিয়েছিলেন, যেখানে মেলনের কালেকশন শুধু থাকবেই না, বরং সেটাই তাকে আমেরিকান কালচারের একজন মহান পেট্রন হিসেবে প্রতিষ্ঠা দেবে।
আর দেখুন, গ্রিনের বইতে এই ডুভিনের ঘটনাটা কিন্তু অন্য একটা সূত্রের উদাহরণ হিসাবেও আছে, বারো নম্বর সূত্র, যেখানে বেছে বেছে সততা আর উদারতা দেখানোর কথা বলা হয়েছে। ডুভিনের ওই ন্যাশনাল গ্যালারির প্রস্তাবটা আপাতদৃষ্টিতে একটা মহৎ উদ্যোগ মনে হতে পারে।
হুম, একটা নোবেল জেস্চার।
হ্যাঁ, কিন্তু সেই জেস্চারটা আসলে এই তেরো নম্বর সূত্রের নীতির উপরেই দাঁড়িয়েছিল। ডুভিনের আসল উদ্দেশ্য ছিল মেলনকে এমনভাবে ইনফ্লুয়েন্স করা যাতে মেলন নিজেই এই আইডিয়াতে লাফিয়ে পড়েন, কারণ এতে মেলনের নিজে অনেকগুলো স্বার্থ জড়িত ছিল।
যেমন?
যেমন ধরুন ট্যাক্স বেনিফিট পাওয়ার সুবিধা, তার সোশ্যাল স্ট্যাটাস আরও বেড়ে যাওয়া, নিজের সংগ্রহকে অমরত্ব দেওয়া আর আমেরিকার কালচারাল হিস্ট্রিতে একটা পাকা জায়গা করে নেওয়া। ডুভিন এমন একটা সিচুয়েশন তৈরি করেছিলেন যেখানে মেলনের মনেই হয়নি যে তিনি ডুভিনের কোনো অনুরোধ রাখছেন, বরং তার মনে হয়েছিল তিনি নিজের একটা বড় স্বপ্ন পূরণ করছেন।
বাহ, দারুণ কৌশল তো।
এটাই। ডুভিন মেলনের ওয়ার্ল্ডে ঢুকেছিলেন, তার ল্যাঙ্গুয়েজে কথা বলেছিলেন, তার নিড আর অ্যাম্বিশনগুলোকেই ব্যবহার করেছিলেন। এটাই তেরো নম্বর সূত্রের নির্যাস, অন্যের স্বার্থকে নিজের স্বার্থ পূরণের রাস্তা বানানো।
এই ঘটনা থেকে আর একটা জিনিসও কিন্তু পরিষ্কার হচ্ছে, ডুভিনের এই পদ্ধতিটা কিন্তু চটজলদি কিছু ছিল না। এর পেছনে ছিল লম্বা প্রস্তুতি, রিসার্চ, ধৈর্য আর খুব গভীর সাইকোলজিক্যাল অবজারভেশন।
খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট।
এটা শুধু মুখে বলে দেওয়া নয় যে দেখুন এতে আপনার এই লাভ হবে, বরং সেই লাভটা এমনভাবে প্রেজেন্ট করা যাতে অন্যজন চুম্বকের মতো টানে। এর জন্য কিন্তু যার কাছে যাচ্ছেন তার মনোজগৎ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকা দরকার।
অবশ্যই দরকার। তেরো নম্বর সূত্র প্রয়োগ করতে গেলে বুদ্ধি লাগে, বিচক্ষণতা লাগে। এটা শুধু স্বার্থপর হতে বলছে না, এটা বলছে অন্যের পার্সপেক্টিভ বোঝার ক্ষমতার কথা। আপনাকে অন্যের জুতোয় পা গলিয়ে ভাবতে হবে তার চাওয়া কি, তার ভয় কি, তার স্বপ্ন কি।
হুম, এমপ্যাথি।
এটাকে বলা যেতে পারে স্ট্র্যাটেজিক এমপ্যাথি, কৌশলগত সহানুভূতি। আপনি হয়তো ব্যক্তিগতভাবে তার জন্য খুব একটা ফিল করছেন না, কিন্তু তার পজিশনটা, তার স্বার্থটা বোঝার চেষ্টা করছেন যাতে আপনার নিজের লক্ষ্য পূরণ হয়। গ্রিনের মতে ক্ষমতার জগতে এটাই কমিউনিকেশনের সবচেয়ে এফেক্টিভ উপায়।
তাহলে যদি আমরা একটু গুছিয়ে বলি, মূল শিক্ষাটা এই দাঁড়ালো, যখন সাহায্য চাইব তখন ফোকাসটা নিজের দরকার থেকে সরিয়ে যে সাহায্য করবে তার সম্ভাব্য লাভের দিকে নিয়ে যেতে হবে। আমার এই কাজটা করে দিলে বা আমার এই প্রস্তাবে রাজি হলে আপনার কি সুবিধা হবে, এই বিষয়টা পরিষ্কার করে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে হবে।
ঠিক।
আর এই নীতিটা কি শুধু এরকম বড় বড় রাজনৈতিক বা ব্যবসায়িক ক্ষেত্রেই খাটে, নাকি দৈনন্দিন জীবনেও এর প্রয়োগ সম্ভব? ধরুন অফিসে কোনো সহকর্মীকে একটা এক্সট্রা কাজের জন্য রাজি করানো, বা এমনকি ফ্যামিলির কোনো ডিসিশনেও কি এটা কাজে আসতে পারে?
অবশ্যই পারে।
এর প্রাসঙ্গিকতা কিন্তু অনেক ব্যাপক। যে কোনো পরিস্থিতিতে যখন আপনি কাউকে কোনো কিছুতে রাজি করাতে চান বা ইনফ্লুয়েন্স করতে চান, তখন তার দিক থেকে বিষয়টা দেখাটা খুব জরুরি। তার মোটিভেশন কি সেটা বুঝতে পারলে আপনার কথা বলার ধরন, আপনার আর্গুমেন্ট সবকিছুই অনেক বেশি এফেক্টিভ হবে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন, অফিসে সহকর্মীকে সাহায্য করতে বলার সময় যদি শুধু নিজের চাপের কথা না বলে এটা বলা যায় যে, দেখ, এই কাজটা ঠিকঠাক হলে টিমের টার্গেট অ্যাচিভ করতে তোর কন্ট্রিবিউশনটা কতটা ভাইটাল হবে, অথবা এতে তোর নতুন কিছু শেখারও সুযোগ আছে, তাহলে তার রাজি হওয়ার চান্স বাড়ে।
আচ্ছা, কারণ এখানে তার নিজের একটা ইন্টারেস্টও যুক্ত হচ্ছে, হয়তো তার প্রফেশনাল গ্রোথ বা টিমের কাছে ভালো হওয়া।
একদম, তার একটা স্বার্থ জড়িত হচ্ছে। একইভাবে যে কোনো নেগোসিয়েশনে বা দর কষাকষিতে যদি আপনি অন্যের স্বার্থটাকে আগে স্বীকার করে নেন এবং তারপর আপনার প্রস্তাবটা দেন, তাহলে একটা বেটার পজিশন তৈরি হয়। এটা সম্পর্কে হয়তো কিছুটা মানে ট্রানজ্যাকশনাল লেভেলে নিয়ে যায়, কিন্তু গ্রিনের ফিলসফি অনুযায়ী এটাই মানুষের স্বাভাবিক প্রবণতা, আর এটাকে ব্যবহার করতে জানাই হলো পাওয়ার গেমের একটা বড় চাবিকাঠি।
আজকের এই আলোচনা থেকে আমরা রবার্ট গ্রিনের তেরো নম্বর সূত্রের মূল বিষয়টা বুঝলাম। সাহায্যের জন্য আবেদন করার সময় করুণা বা কৃতজ্ঞতাবোধ বা ধরুন অ্যাবস্ট্র্যাক্ট কোনো নৈতিক আদর্শের ওপর ভরসা না করে সাহায্যকারীর বাস্তব বা অনুভূত স্বার্থের দিকে ফোকাস করাটাই সবচেয়ে কার্যকর কৌশল। অন্যের লাভের দিকটা যত ক্লিয়ারলি দেখানো যাবে, সাহায্য পাওয়ার সম্ভাবনাও তত বাড়বে।
হ্যাঁ, আর এই কৌশলটা হয়তো শুনতে একটু হিসাবি বা সেলফ সেন্টার মনে হতে পারে, কিন্তু গ্রিনের যুক্তি অনুযায়ী এটা মানুষের সাইকোলজির গভীরে থাকা বাস্তবতার উপরই দাঁড়িয়ে আছে। অন্যের ভিউ পয়েন্ট বোঝা, তাদের স্বার্থগুলো আইডেন্টিফাই করা আর সেই অনুযায়ী কমিউনিকেট করতে পারা, এটাই ক্ষমতার একটা খুব জরুরি স্কিল। গ্রিন তো তার পুরো বই জুড়েই এই ধরনের বাস্তববাদী, কখনো কখনো একটু নির্মম মনে হওয়া নীতির কথা বলেছেন, যেগুলো তার মতে ক্ষমতার জটিল দুনিয়ায় টিকে থাকতে আর এগোতে সাহায্য করে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন যদিও মনে আসছে, যেটা হয়তো আমাদের শ্রোতারাও ভাবতেন। আচ্ছা, সব সময় যদি আমরা রিলেশনশিপে বা সাহায্য চাওয়ার সময় শুধু এই স্বার্থের ক্যালকুলেশনটাই মাথায় রাখি, তাহলে কি লং টার্মে বিশ্বাস বা গভীর বন্ধুত্ব বা সত্যিকারে যে হিউম্যান কানেকশন, সেগুলো তৈরি হওয়াটা কঠিন হয়ে যায় না?
হুম, এটা একটা ভ্যালিড কনসার্ন।
এমন কোনো পরিস্থিতি কি সত্যি নেই, বিশেষ করে ক্ষমতার বৃত্তের বাইরে, যেখানে হয়তো নিঃস্বার্থ থাকা বা নৈতিকতার কথা বলা বা পারস্পরিক সহানুভূতির আবেদনটাই অনেক বেশি শক্তিশালী আর মিনিংফুল হয়, যেখানে সম্পর্কের গভীরতাই আসল, কৌশল নয়? এই প্রশ্নটা মনে হয় ভাবার জন্য রেখে যাওয়া যেতে পারে।
নিশ্চয়ই, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।